আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my channel. আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের খুবই পরিচিত এবং ভীষণ মজার একটি ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে। কম বেশি বাসায় আমরা সকলেই ফ্রাইড রাইস তৈরি করে থাকি। আজকে আমি চেষ্টা করেছি খুবই সহজ উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের স্বাদের মজাদার ফ্রাইড রাইসের রেসিপি তৈরি করতে। আর এর সাথে কিছু প্রয়োজনীয় টিপসও শেয়ার করব, যাতে করে যে কেউ চাইলেই ফ্রাইড রাইস তৈরি করতে পারবে। কথা না বাড়িয়ে let's go to my kitchen. এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়ো পোলাও চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী বাসমতি চাল কিংবা অন্য যে কোনো চাল দিয়ে তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে চালটাকে ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার চালটা খুব ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি কিছুটা গরম হয়ে এভাবে ফুটতে শুরু করলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এইবার এর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এইখানে তেল দেওয়ার কারণে রাইসটা সেদ্ধ হওয়ার পর একটা আরেকটার সাথে লেগে যাবে না, তাই আপনারা অবশ্যই এখানে তেল ব্যবহার করবেন। তারপর চামচ দিয়ে কিছুটা নেড়ে দিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিটের মতো হাই হিটে সেদ্ধ করে নিচ্ছি। এক্ষেত্রে চালটা কিন্তু অবশ্যই সেভেন্টি টু এইটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। এই দেখুন সাত থেকে দশ মিনিট হাই হিটে সেদ্ধ করার পর চালটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। যখন দেখবেন চাউলটা এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, তখনই খুব ভালো করে একটি স্ট্রেনারে ছেঁকে এরকম একটি ছড়ানো পাত্রে ছড়িয়ে দিতে হবে। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে যে রাইসটা ঠিক কতটুকু সেদ্ধ হবে। তারপর ফ্যানের নিচে রেখে কিছুটা ঠান্ডা করে এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দিতে হবে। আপনারা চাইলে এটাকে সারা রাত ধরেও ফ্রিজে রেখে দিতে পারবেন। তো এইবার চলুন ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি কি কি সবজি ব্যবহার করছি তা দেখে নিই। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটি বড় সাইজের গাজর কুচি। গাজরগুলোকে আমি অনেকটাই চিকন করে কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি বড় সাইজের সবুজ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও আমি একইভাবে কুচি করে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। তারপর এখানে আমি পেঁয়াজের কলি নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ। পেঁয়াজের কলিগুলোকে আমি এভাবে ছোট করে কুচি করে নিয়েছি। আর এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মাংস এভাবে চিকন স্লাইস করে কেটে নিয়েছি। তার সাথে এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর দুটো ডিম। এবার একটি মিক্সিং বলে কেটে রাখা মাংসগুলো নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর সাথে চাইলে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে পারবেন, তবে না দিলেও চলবে।
সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তো চলুন মূল রান্নায় যাওয়া যাক। এখন চুলায় এরকম একটি পাত্র বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। তেল কিছুটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিগুলোকে খুব বেশি ভাজা যাবে না। আশা করি সবাই জানেন যে চাইনিজ আইটেমগুলো হাই হিটে রান্না করতে হয়, তাই এক থেকে দুই মিনিটের মতো রসুন কুচিগুলোকে হাই হিটে ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। তারপর অনবরত মাংসটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভাজা হয়ে গেলেই দেখতে পাবেন মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মাংসটাকে আমি এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর অন্য পাশে দুটো ডিম দিয়ে দিচ্ছি। মধ্যে কোয়ার্টার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডিমটা শ্যালো ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার ডিমটাকে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ডিমটা ভেজে নিলে ডিমের মধ্যে মাংসের কিছুটা ফ্লেভার আসবে, এতে করে ফ্রাইড রাইসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে একে একে সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচিগুলোকে সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি কুচি। তো রান্নাটা আমি হাই হিটে করছি এবং গাজরটাকে আমি খুবই মিহি করে কুচি করে নিয়েছি, তাই কোনো সবজি আপনার খুব বেশি ভাজার প্রয়োজন নেই। সবজিগুলোকে অনেকক্ষণ যাবৎ ভাজলে এর কালার যেমন নষ্ট হয়ে যাবে, তেমনি খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম কুচি। প্রত্যেকটা সবজি দেওয়ার পরে এক থেকে দুই মিনিটের বেশি ভাজার প্রয়োজন নেই। ক্যাপসিকামগুলোকে এক দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে চালটাকে অ্যাড করে দিচ্ছি। সবটুকু চাল দেওয়া হয়ে গেলে এবার খুব আলতো করে চালটাকে আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালটা ঠিক কতটা ঝরঝরে রয়েছে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। যেহেতু সয়া সসে লবণ থাকে, তাই আপনারা পরবর্তীতে লবণ দেওয়ার সময় আগে চেক করে নেবেন। সয়া সস খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজের কলি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আপনারা চাইলে এর পরিবর্তে ভিনেগারও ব্যবহার করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা এখানে অবশ্যই অ্যাড করে নেবেন, এতে করে ফ্রাইড রাইসের স্বাদটা ব্যালেন্সে থাকবে। এবার এই সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস।
আপনাদের হাতের কাছে যদি এটি না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে টমেটো সসও ব্যবহার করতে পারবেন। চিলি সস সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজ উপায়ে আমার কিন্তু ফ্রাইড রাইসটা তৈরি করা হয়ে গিয়েছে।
এখন
আপনাদেরকে আমি গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ঠিক কতটা ঝরঝরে এবং কতটা ইয়াম্মি হয়েছে। এই ফ্রাইড রাইসটাকে আমি চিলি চিকেনের সাথে সার্ভ করেছি। আমার চ্যানেলে কিন্তু এই চিলি চিকেনের রেসিপিটা দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।